আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এআই এর মাধ্যমে আপনি সহজে, খুব সহজে photo editing করবেন। এই জন্য আপনাকে একটা প্লে স্টোর থেকে অ্যাপস নামালে হয়ে যাবে। আমি দেখাইতেছি আপনাদেরকে কিভাবে অ্যাপসটি নামাবেন। প্রথমে প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনে যাবেন, এরপরে অ্যাপসটার নাম লিখবেন এআই ফটো। এআই ফটো লিখলে এরপর সার্চ দিবেন, একটু স্ক্রল করবেন। এই যে অ্যাপসটা একটু ভালো করে লক্ষ্য করুন, এআই ফটো। এই অ্যাপসটা আপনাদের সুবিধার্থে আমি আগে অ্যাপসটি নামিয়ে রাখছি। ওপেন দিবেন, কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে না। এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা স্কিপ করবেন না, অ্যাডটা সম্পূর্ণভাবে দেখবেন। এরপরে এখানে টিক চিহ্ন দিয়ে বের হয়ে যাবেন। এখানে অনেক রকমের ছবি আছে, আপনার যেগুলো পছন্দ হয় আপনার চয়েস মতো আপনি করতে পারবেন। তবে এখানে কিছু ভালো দিকও আছে, আবার কিছু খারাপ দিকও আছে। সম্পূর্ণ সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে করতে চান। এখন নিশ্চয়ই যে আপনি ভালো পথে এগুলো ইউজ করবেন, এগুলা কখনো খারাপ পথে ইউজ করবেন না, কারণ এগুলো দিয়ে অনেক ব্ল্যাকমেল করা যায়। কখনো খারাপ কাজ ইউজ করবেন না, অনুরোধ রইল। এখানে সাপোজ দিয়ে আমি আপনাদেরকে একটা ছবি এডিট করে দেখাচ্ছি। হাজার হাজার রকমের ছবি আছে, আপনার যেগুলো চয়েস লাগে বা এখানে আপনি সার্চ অপশনে গিয়ে যে কোনো মডেলের সার্চ দিতে পারেন। সম্পূর্ণ এ টু জেড দেখানোর চেষ্টা করতেছি। আমি স্ক্রল করতেছি একটা সুন্দর ফটো নেওয়ার জন্য। আমি একটা ফটো, এরপর এখানে আপনার এই যে অ্যাড অপশন, আমি আগে কিছু পিক এডিট করছি, এগুলো দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। এখানে অ্যাড বাটন আছে, অ্যাড বাটনে টিপ দিবে, ক্যামেরা থেকে আপনি সরাসরি পিক তুলতে পারেন আর গ্যালারি থেকেও দিতে পারেন। আমি আমার গ্যালারি থেকে একটা পিক দিতেছি, জন্য গ্যালারি সিলেক্ট করছি। দেখেন আমি আগেও কিছু পিক এডিট করছি। এখানে হুমায়ুন ফরিদি স্যারের একটা পিক আছে, আমি এটা এডিট করার চেষ্টা করতেছি। এখানে ফেস, যার ছবি এডিট করবেন তার ফেসটা একটু বড় করে দিবেন। এরপরে কনফার্ম বাটন, সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, ওইটিগুলো আপনার পছন্দ মতো আপনি দিয়ে কনফার্ম বাটনে টিপ দিবেন। এরপরে আপনার এই যে ওয়াচ অ্যাড, অ্যাডটি শেষ হওয়ার পর এখানে ক্রস চিহ্নের টিপ দিবেন। জাস্ট একটু ওয়েট করবেন, লোডিং নিতেছে, ছবিটি প্রসেসিং হতেছে, জাস্ট কিছু সেকেন্ড ওয়েট করেন, হুবহু আসবে আর কি। ডাউনলোড বাটন আছে, এখানে ডাউনলোড বাটন ক্লিক করবেন, এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করবেন, ব্যাস। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।